এই গরমে শরীর আর মাথা ঠান্ডা রাখতে হলে এই শরবত তোমাদের খেতেই হবে। কাঠফাটা দুপুরে কোনো কাজে বেরোতে হলে এই শরবত খেয়ে বেরোলে একটুও গরম লাগবে না। এই শরবত খেতে যেমনই টেস্টি তেমনই হেলদি। চলো তাহলে বানানো যাক এই জাদুই শরবত। প্রথমে আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার টুকরো করে কেটে নেওয়া আমগুলো একটা প্লেটে নিয়ে ভালো করে ছড়িয়ে দেব, যাতে প্রতিটা আমের টুকরো একইভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর মাইক্রোওভেনে 5 মিনিটের মতো বেক করে নেব। তোমরা চাইলে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে পারো। আম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নেব আর ভালো করে হাত দিয়ে চটকে নেব। এরপর এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দেব আর জলের সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারো, তবে আমার ব্যক্তিগতভাবে আমের এই শরবতে একটু গোটা গোটা আম মুখে পড়লে বেশ ভালো লাগে। এরপর এর মধ্যে দেব 1.5 টিস্পুন নুন, হাফ টিস্পুন বিট নুন, 3 টিস্পুন চিনি আর 1 টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। ভালো করে সব একসাথে মিশিয়ে নিলেই তৈরি কাঁচা আমের শরবত। এরপর সার্ভ করে নেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক আর কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।